ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবার আশীর্বাদে সবাই নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। বাবার কৃপাতে সবার দিন নিশ্চয়ই ভালো কাটছে। তো আজ আমি বলবো, আপনারা নিশ্চয়ই শুনে থাকবেন, আমরা অনেকেই বলি যে ভগবান আমাদের আর কতদিন পরীক্ষা নেবে বা এই পরীক্ষা আর আমাদের কতদিন ধরে চলতে থাকবে, তো কতদিন ধরে কতদিন পর আমার এই পরীক্ষা শেষ হবে। আমাদের সঙ্গে কোনো না কোনো ঘটনা আমাদের সঙ্গে হয়েই থাকে, আর তখন আমরা বলে থাকি আমাদের ভগবান, আমাদের সাইনাথ, যে ভগবানকেই আমরা মানি ও আমাদের পরীক্ষা নেয়। পরীক্ষা তো অবশ্যই হয়। তো যত সাঁই ভক্ত আছে বা যে ভগবানকে আপনারা মানেন, সব ঈশ্বর এক, সবকা মালিক এক। তো সবার সঙ্গেই পরীক্ষা হয়ে থাকে কম বেশি। তো এ আমার নিজের অনুভব, আর আমি দেখেছি সব সাঁই ভক্তেরও অনুভব। ভগবানও তো দেখে যে আমার সত্যিকার ভক্ত কে, কে আছে যে কোনো পরিস্থিতিতে হার মানে না আর আমাকে সত্যিকারের ভালোবাসে। ভগবান তো দেখে। তো আমরা কিভাবে বুঝব যে ভগবান আমাদের পরীক্ষা নিচ্ছে? যখন থেকে সাঁই বাবাকে আমরা মানতে শুরু করি, যখন থেকে আমরা সাঁই বাবার উপর বিশ্বাস করতে থাকি, প্রথমে পুজোতে অনেক মন লেগে যায়। সব ভক্তের সঙ্গেই এইরকম হয়ে থাকে। মনে হয় সব সময় আমি অনেক পুজো পাঠ করি, আর সেই সময় অনুভূতিও হয়ে থাকে এই রকম আমরা। আর সে সময় আমরা অনেক সংকেতও পাই, মনে হয় স্বয়ং বাবা আমাদের বাড়িতে চলে এসেছে। তো আমি আগে একটি ভিডিওতে বলেছি যে বাবা যখন বাড়িতে আসে তখন কী কী সংকেত দেন। তো আমার পুরো বিশ্বাস সব সাঁই ভক্তই এরকম সংকেত পেয়ে থাকেন। তো যখন আমরা অনেক পুজো পাঠ করতে থাকি, তো কিছুদিন পর অনেকের কি হয়, কিছু সময় অলস হয়ে যায়। যখন ভোরে কেউ কাঁকড় আরতি করে, তো অনেক সময় মনে হয় যে প্রতিদিন তো ভোরে উঠে আরতি করছি, রাত্রে আজ দেরি করে শুয়েছি, তো আজ আর করব না, এটা অলস চলে আসে যে প্রতিদিন তো আমি এত পুজো পাঠ করছি, একদিন না করলে কি হবে। কিন্তু স্বভাব এরকম না, তাও অনেক সময় এইরকম মনে হয়। তো এটা ভাববেন একরকম পরীক্ষাই, এটা প্রথম পরীক্ষা। পুজো থেকে মন দূরে সরে যেতে থাকে, কিন্তু যখন আপনি পুরো সংকল্পের সঙ্গেই পুজো পাঠ করবেন, বাবার সেবা করতে থাকবেন, নিজের স্বভাবের মধ্যে অলসকে আসতে দিবেন না। তো অনেক লোক তো এই অলসের ফলে পুজো পাঠ ত্যাগ করে থাকে। আগে তো সে বলে, আগে তো আমি অনেক পুজো পাঠ করতাম, কিন্তু এখন আর করি না, আর ভালো লাগে না। তো মনের মধ্যে একটা অলস চলে আসে। অনেক লোক এইভাবে হার মেনে নেয়, কিন্তু এমন কিছু ভক্ত আছে যারা কখনো অলস হয় না, পুরো দৃঢ় সংকল্প নিয়ে পুরো নিষ্ঠার সঙ্গে বাবার সেবা করে, বাবার পুজো পাঠ করে, নাম জপ করে, ভজন কীর্তন করে। আর যখন সবাই পুজো পাঠ অনেক করতে থাকে, বাবার মধ্যে ডুবে থাকে, সব সময় বাবা বাবা করতে থাকে, শোয়ার সময়, খাওয়ার সময়, প্রত্যেক কাজ করার সময় বাবাকে স্মরণ করতে থাকেন, তখন দেখবেন আপনার কোনো নিজের লোক বা বন্ধুবান্ধব বা পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজন আপনাকে বলবে যে তুমি ওকে কেন মানো, তাকে মানলে তোমার কোনো লাভ হবে না। এইরকম বিভিন্ন কথা বলতে থাকেন যে তুমি দিন রাত এত পুজো করছো, মালা জপ করছো, তুমি কি কোনো সন্ত মহাত্মা হতে চাও? শুধু সাঁই ভক্তের সঙ্গে এইরকম হয় না, কৃষ্ণ ভক্তের সঙ্গে, বিভিন্ন ভক্তের সঙ্গে এরকম হয়ে থাকে। আমাদের সঙ্গেও এইরকম হয়েছে। আমার হাজব্যান্ড যখন বাবাকে মানতে শুরু করেছে তখন তার বন্ধু তাকে বলে যে সাঁই বাবাকে কেন মানো, সাঁই বাবা তো মুসলমান, আমাদের ভগবান কৃষ্ণ, তুমি কৃষ্ণকে মানো। তো এরকম আমাদের শুনতে হয়েছে, কিন্তু আমরা কারো কথায় কান দিইনি। তো অনেক লোক কী করেন, লোকের কথা শুনে, পুজো পাঠ বন্ধ করে দেয়। অনেক সাঁই ভক্তের সঙ্গে এরকম হয়ে থাকে। আমাকে একদিন একজন বলছে যে তুমি সাঁই ভক্তকে মানো? তো আমি বললাম হ্যাঁ। সে বলে আমিও মানতাম, অনেক মানতাম, প্রতিদিন সবসময় পুজো পাঠ করতাম, মন্দিরে যেতাম, উদির টিপ কপালে লাগিয়ে তবেই বাড়ি থেকে বেরোতাম, সব সময় বাবা বাবা করতাম, বাবাই আমার সব কিছু ছিল। কিন্তু আমার বড় ছেলে মারা যাওয়ার পর আমি পুজো পাঠ বন্ধ করে দিয়েছি। বাবাকে অনেক ডেকেছিলাম, কিন্তু বাবা আমার কথা শোনেনি। তাই এখন আমি যিশুকে মানি। তো এটা এক ধরনের পরীক্ষা বাবার। আমাদের পিতা আমাদের কিছু দিক বা না দিক, আমাদের ইচ্ছা পূরণ করুক বা না করুক, তিনি তো আমাদের পিতা। আর যে জিনিস আমাদের জন্য ভালো হবে বাবা আমাদের সেটাই দেয়। আর আমরা যে ঈশ্বরকে মানব তার প্রতি আমাদের যেন অটুট বিশ্বাস থাকে। আর নিজে সংকল্প করে নিতে হবে যে আমার জীবনে যা কিছুই হয়ে যাক আমি বাবাকে কখনো ছাড়ব না। তো লকডাউনের সময় কোভিডে একজনের বাড়ির সবাই মারা যায়, তার শ্বশুর শাশুড়ি, হাজব্যান্ড, ছেলে। কিন্তু সে সাঁই ভক্ত ছিল, কিন্তু তার বাবার প্রতি ভক্তি একটুও কমেনি। সে বলেছে যে আমি যতদিন বাঁচব বাবার পুজো পাঠ সেবা করেই যাব, কোনোদিন ছাড়ব না। তো পাড়ার লোকেরা অনেক কিছুই বলবে, তো তাদের বলতে দাও। তো আমাদের গুরু, আমাদের ভগবানের উপর আমরা সবসময় বিশ্বাস রাখবো হবে, ভগবানের সঙ্গে এক সম্পর্ক তৈরি করে নিতে হবে।
বাবা, ভাই, মা, মিত্র, গুরু, যা আপনার ভালো লাগে সেই রকম সম্পর্কই করে নিতে হবে। তো আমাদের যেমন পড়াশোনা করলে পরীক্ষা দিতে হয়, সেই রকমই আমরা বাবার পুজো পাঠ করি, ভক্তি করি, তো আমাদেরও পরীক্ষা দিতে হবে ভগবানকে পাওয়ার জন্য। একদিন না একদিন আমরা পরীক্ষাতে পাস করবই আর সফল হবই। বিশ্বাস রাখবো, কখনো বিশ্বাসকে ভেঙে যেতে দেব না। বাবা আমাদের অবশ্যই ভবসাগর পার করিয়ে দেবেন। তো আজ ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্স ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।